তাজ ভাই, একটা সুন্দর মামলা আসছে, আমার মনে মনে খুব ভালো লাগছে। আপনাকে মামলাটা দেখাতে পারিনি, আপনি তো আজকে লন্ডনের বাইরে ছিলেন। মামলাটা এরকম একটু চলে যাই, যেটা বলা হচ্ছে যে হোম অফিসের discretionary indefinite leave to remain policy for child is illegal.
কি? হুম।
কারণ কি তাজ ভাই, একজন বাচ্চা সে যখন তার বাবা মার সাথে ফার্দার লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লাই করতেছেন, তাকে আপনি ফি ওয়েভার দিতেছেন, একবার, দুবার, তিনবার, চারবার দিচ্ছেন। সেভেন ইয়ার্সে যখন ওই বাচ্চা ইনডেফিনিট লিভ টু রিমেনের জন্য অ্যাপ্লাই করতেছে, তাকে আপনি ফি ওয়েভার দিচ্ছেন না। ফি ওয়েভার পাওয়ার পর আবার এম এন ওয়ান টি ফর্মে কিন্তু আপনার ফি ওয়েভার দিচ্ছেন। তাহলে যেই বাচ্চাটা লিভ টু রিমেনে ফি ওয়েভার পাচ্ছে, তার বাপ মা ফি ওয়েভার পাচ্ছে। যেই বাচ্চাটা এম এন ওয়ান এবং টি ফর্মে ফি ওয়েভার পাচ্ছে, ইনডেফিনিট লিভ টু রিমেনে সেই বাচ্চার অপরাধ কি? এই প্রশ্ন কিন্তু আপনি করেছেন তাজ ভাই, জবাব নাই। আদালত এই প্রশ্নের জবাব দিয়েছে যে তোমার এই যে indefinite leave to remain discretion, best interest of children কোথায় এখানে? শুধু best interest of children, limited leave to remain আর ন্যাশনালিটির ক্ষেত্রে, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। সুতরাং এইটা চ্যালেঞ্জ করার পর হোম অফিস হেরে গিয়েছে, এটাকে আনলফুল করেছে হাইকোর্ট। কিন্তু হোম অফিস তো অত্যন্ত দক্ষ, যোগ্য, বিজ্ঞ, তারা এটা পারমিশন টু অ্যাপিলের জন্য অ্যাপ্লাই করেছেন। পারমিশন টু অ্যাপিল হবে এবং এটা অনেক দূর যাবে। কিন্তু আমার ফ্রি মুভমেন্টের মতে, যেমন দু হাজার একুশ সালের মামলা জেতার পর R versus Secretary of State, তখন তারা কিন্তু এম এন ওয়ানও ফ্রি করতে বাধ্য হয়েছিল। এটাও বাধ্য হবে। খামাখা একটু টাইম লস করাচ্ছে, বেশ কয়েক হাজার বাচ্চা টাকা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। তাজ ভাই প্লিজ।
নাশিদ ভাই, I do not think এই it's a good decision, যা জাজ সাহস করে এটা দিচ্ছেন। এবং এই এই প্রশ্নটা দর্শক আমাদেরও ছিল, আমাদেরও ছিল যে তোমাদের এই এই রায়টা আপনি, আমি দেখি নাই, দর্শক পড়িও নাই, but it's a good decision. এবং this explain, এই যে একটু আগে আমি করছি বলছিলাম যে ওদের মনে হয় মাথার মধ্যে ডিস্টার্ব আছে বা হয়তো ড্রিঙ্কস করে ফান করে ওরা আইন ইমিগ্রেশন রুলগুলা বানাইছিল। যখন কেয়ার ওয়ার্কারের ডিপেন্ডেন্টের কথা বলছিলাম যে যারা এই দেশে আছে already present, they make no transitional rules. তো এইটার ক্ষেত্রে this is an example. এবং ইমিগ্রেশনের আইনে দর্শক আরো অনেক কিছু আছে যেগুলা একটার সাথে আরেকটা যায় না এবং আইনের সাথে ওদের পলিসির সাথে একটা আরেকটা কনসিস্টেন্ট না, এরকম একটা যায়। অনেকগুলা আইন আছে, চাইলে একটা লিস্টও আপনাদেরকে দিব, কিন্তু এগুলা নীরবে আমরা সহ্য করে যাইতেছি। এবং দর্শক, একটা ইনডেফিনেট লিভের অ্যাপ্লিকেশন বর্তমানে যে লিভিং কস্ট এবং মানুষের যে ইনকাম, দর্শক একটা ইনডেফিনেট লিভের অ্যাপ্লিকেশন একজন প্যারেন্টস কিভাবে জোগাড় করবে? দর্শক, নাসিব ভাই, ইনডেফিনেট লিভের অ্যাপ্লিকেশন কত এখন? তিন হাজার কত?
তিন হাজার কত আমার এখন মুখস্থ নাই, আমি বার করে দিতে পারতেছি।
তিন তিন হাজার তিনশো সামথিং না দুইশো সামথিং করছে।
জি।
দর্শক, এই টাকাটা সেভ করা ভেরি ভেরি ডিফিকাল্ট। আজকে আমার কাছে বার্মিংহামে কিছু ক্লায়েন্ট আছে, উনাদের বয়স্ক মা বাবাদের,
তিন হাজার উনত্রিশ পাউন্ড তাজ ভাই, তিন হাজার উনত্রিশ পাউন্ড।
হ্যাঁ, সো এই বয়স্ক মা বাবাদের উনারা আনবে। দর্শক, আমি এই যে বললাম যে নেগেটিভ অ্যাডভাইস দেই in response to Mister Mahmud's question, যে উনাদের প্যারেন্টস আনবেন, কেউ কারো মা আনবেন দর্শক, এবং I explain to them and my advice was the law is very tough on adult dependent relatives, এগুলা সাকসেসফুল হবে না এবং কোর্টেও গিয়ে আপিল করে হয়তো আমরা সাকসেসের পসিবিলিটি খুব কম। উনারা বললেন, then what we suppose to do? আমি বললাম এটার কোনো উত্তর নাই। সো দর্শক,
না, তাজ ভাই, এটার উত্তর কিন্তু আপনি দিয়েছেন। আপনি ওই লোকদের বলছেন টাকা দিয়ে আপনি কেয়ার ভিসা যাবা না, টাকা নষ্ট করবা না। ছাত্রদের বলছেন তুমি কলা পাতার কস্ট কেন কিনবা, আপনি আট নয় দশ পনেরো বছর আগে বলছেন। উত্তর তো দিয়েছেন তাজ ভাই। এখন আপনি বললেন কি বিবেকের কাছে দায়ী, আমি কেমনে বলি, এই জন্য বলছেন যে বুঝেন আকেল মন কেলে ইশারায় কাফি, যে আমার উত্তর নাই মানে তুমি করো না, পয়সাটা নষ্ট করো না।
না আমি
উত্তর তো আপনি দিচ্ছেন তাজ ভাই।
না দিচ্ছি নাসিব ভাই, এগুলা তো অনেকের পছন্দ হচ্ছে না, বা দর্শক এভাবেই চলতে হবে এই অন্যায় অত্যাচারের মধ্যে। এগুলা মানে অন্যায় অত্যাচার ছাড়া তো নাসিব ভাই আমি তো আর কোনো ওয়ার্ডই বুঝতে পারতেছি না। আমি there are some extreme cases Nasib ভাই, আমি এগুলা আর যাচ্ছি না, হয়তো একদিন সময় পাইলে দর্শক আপনাদের সাথে শেয়ার করব। একটা মানে অমানবিক ডিসিশন আসতেছে এবং এই হোম অফিসে আমার কাছে লাগতেছে, আপনারা রিসেন্টলি দেখছেন যে যাদের পেন্ডিং অ্যাসাইলুম ছিল, স্ক্রিনিং ইন্টারভিউর পরে মাসের পর মাস আপনাদেরকে পালাই রেখে দিছিল, কোনো কিছু করে নাই, হোম অফিস ওয়াজ কোয়াইট। কিন্তু রিসেন্টলি দেখছেন যে গণহারে মানুষকে আবার শুরু করছে ইন্টারভিউতে কল করা, এবং ওইটা কল করতেছে মাত্র চার পাঁচ দিনের নোটিশ দিয়ে ইন্টারভিউতে কল করতেছে। অনেকগুলা এক্সটেনশনের অ্যাপ্লিকেশন ব্যাকলগের মধ্যে ছিল, তো এইগুলার ডিসিশন আসতেছে এবং ভেরি পুয়ার কোয়ালিটি ডিসিশন আসতেছে অনেকগুলা ভিসা এক্সটেনশনের, ফরগেট অ্যাবাউট নতুন হিউম্যান রাইটসের অ্যাপ্লিকেশন। তো আমার কাছে লাগতেছে নাসিদ ভাই, আমি
জি।
চিন্তা করতেছি নাশিদ ভাই, ঋষি সুনাক সাহেব যখন লাস্ট টাইম স্টাফ রিক্রুট করছিলেন সুপার মার্কেট থেকে, এখান থেকে রাস্তাঘাট থেকে ধরে নিয়ে উনি উনার অ্যাসাইলুমের ব্যাকলগ ক্লিয়ার করে এখন বেচারার বারোটা বাজবে। Very soon we will see what is happening to him. Now আমার কাছে লাগতেছে নাশিদ ভাই, হোম অফিসে এই ব্যাকলগ ক্লিয়ার করার জন্য
আবার একই কাজ করতেছে।
একই কাজ করছে, কিন্তু this time they are not going in public যে আমরা নতুন নতুন স্টাফ রিক্রুট করছি আমাদের ব্যাকলগ ক্লিয়ার করার জন্য। তো এই নতুন নতুন স্টাফ যে রিক্রুট করছে, তো আমাকে অনেক সময় ওই আমার যারা নতুন শুরু করছে নাশিদ ভাই, আমার সাথে ওই জুনিয়ররা আমারে বলে যে স্যার এগুলা এগুলা কি, এদের মাথা কাজ করে না, এরা মানুষের এত পয়সা নেয়, এরা কি ডিসিশন দেয়, মানুষের কাগজ দেখে না, মানুষের ডিসিশন লেটার মধ্যে অন্যজনের ডিটেলস ঢুকাই দেয়, এগুলা কি স্যার? আমি বললাম এগুলা আরো কতদিন থাকো, তারপরে বুঝবা এগুলার উত্তর কি, বাট আপাতত বুঝতে হবে এই হচ্ছে হোম অফিস এবং এদের সাথে আমরা কাজ করতে হবে।
জি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.